অর্ধশতকের স্মৃতি বুকে নিয়ে উৎসবের রঙে রাঙা বাঁকুড়ার এক প্রাথমিক বিদ্যালয়। গাছতলা থেকে যাত্রা শুরু হয়েছিল, আজ সুবর্ণ জয়ন্তীর আনন্দে মুখর গোটা গ্রাম ও পড়ুয়ারা। খাতড়ার মাইলিহীড় প্রাথমিক বিদ্যালয়ে শনিবার জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হল প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী। পঞ্চাশ বছরের এই বিশেষ মুহূর্তে বিদ্যালয় প্রাঙ্গণ সাজানো হয়েছিল উৎসবের আবহে। এদিন সকালেই গ্রামের রাস্তায় বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শিক্ষক, শিক্ষিকা, বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী এবং গ্রামের বহু বাসিন্দা শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রার মধ্য দিয়ে সুবর্ণ জয়ন্তী উদযাপনের সূচনা হয়। পরে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খাতড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মহেশ্বর মান্ডি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা শিক্ষক তরুণ পাত্র সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি এবং পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। অতিথিদের উত্তরীয় পরিয়ে ও চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেন বিদ্যালয়ের পড়ুয়ারা। এদিনের অনুষ্ঠানে যোগব্যায়াম প্রদর্শন থেকে শুরু করে নাচ, গান, আবৃত্তিতে ছোটরা অংশ নেয়। সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজ হাতে লেখা দেওয়াল পত্রিকা প্রকাশ করা হয়। পাশাপাশি পড়ুয়াদের সৃজনশীলতায় তৈরি বিভিন্ন শিল্পকর্মের প্রদর্শনীও আয়োজিত হয়, যা অনুষ্ঠানের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশিত বীর পুরুষ নাটক দর্শকদের মন কেড়ে নেয়। নাটকটির নির্দেশনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অর্চনা মাহাতো। তিনি জানান, মাত্র দুদিন অনুশীলন করেই পড়ুয়ারা চমৎকার অভিনয় করেছে। তিনি বলেন, ওদের আগ্রহ ও নিষ্ঠা দেখে আমি গর্বিত। সামান্য শিখিয়ে দিলেই তারা খুব দ্রুত বুঝে নিতে পারে। গ্রামের শিল্পী ও অতিথি শিল্পীদের নিয়ে বাউল গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নিজের সাবলীল সঞ্চালনা ও আন্তরিকতার ছোঁয়ায় পুরো অনুষ্ঠানে বিশেষ মাত্রা যোগ করেন শিক্ষিকা বনানী বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক ও গ্রামবাসীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দুপুরে মধ্যাহ্নভোজের ব্যবস্থাও ছিল। বিদ্যালয়ের পঞ্চাশ বছরের পথ চলার কথা স্মরণ করতে গিয়ে প্রধান শিক্ষিকা বলেন, উনিশশো ছিয়াত্তর সালের আটই নভেম্বর আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। সেদিন থেকেই শুরু হয় যাত্রা। তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, ভালোবাসার মাধ্যমে পড়াশোনা করলে তারা ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাতে পারবে। স্থানীয় বাসিন্দারা জানালেন, এক সময় মাইলিহীড় গ্রামে কোনো প্রাথমিক বিদ্যালয় ছিল না। পড়াশোনা করতে গ্রামের শিশুদের কয়েক কিলোমিটার দূরে পাশের গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে যেতে হতো। পরবর্তীতে গ্রামবাসীরা বিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেন। প্রথমে গাছতলায় শুরু হয় পাঠদান, পরে গ্রামের মানুষই জমি দান করে বিদ্যালয় নির্মাণে সাহায্য করেন। গ্রামবাসীদের দাবি, এই বিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে বহু মানুষের পরিশ্রম ও সংগ্রাম আছে। আজ তা পঞ্চাশ বছরে পদার্পণ করল, এটা আমাদের সবার গর্ব।
নিজ উদ্যোগে এলাকার সাতাশ জন বাসিন্দাদের হাতে শীত বস্ত্র তুলে দেন ও সমগ্র অনুষ্ঠানকে সফল করতে পঞ্চায়েত সদস্য তথা গ্রামের এই বাসিন্দা রাজকুমার সিংহ মহাপাত্র বিশেষভাবে সহযোগিতা করেছেন। সুবর্ণ জয়ন্তীর দিনে গ্রামবাসী, শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের একত্রে উপস্থিতি প্রমাণ করে যে মাইলিহীড় প্রাথমিক বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি গ্রামের আবেগ ও গর্বের প্রতীক।
আজকে আমাদের স্কুলের পঞ্চাশ বছর পূর্ণ হলো। উনিশশো ছিয়াত্তর সালের আজকের দিনে অর্থাৎ আটই নভেম্বর তারিখে আমাদের বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। আজকের থেকে ক্লাস শুরু, পথ চলা শুরু। আমি যথা যথাসম্ভব ওদেরকে চেষ্টা করেছি কিছু শেখাতে, অংশগ্রহণ করানোর জন্য অনুষ্ঠানে আর কি। তো তাতে বা ছাত্রছাত্রীরা ভালোই পারফর্ম করলো বলে আমার মনে হয়। অতিথি শিল্পী এই গ্রামেরই এই যে এক একজন গাইছেন, অপূর্ব সিংহ মহাপাত্র একটি গান করলেন, এবং তাছাড়াও অন্যান্য রয়েছে, বাউল গানের একটি আয়োজন রয়েছে আমাদের সঙ্গীতের, আর বাচ্চাদের অন্যান্য অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, নাচ গান, নাটক, বীরপুরুষ নাটক অনুষ্ঠিত হলো। গ্রামবাসীরা আমাকে ভীষণভাবে সাহায্য সাহায্য এবং সহযোগিতা করেছেন। এতটাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যে আমি মানে ওনারা সাহায্য না করলে আজ এই অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারতাম না। সব থেকে না বললেই নয়, আমাদের এই মানে গ্রামেরই আর কি জনগণের মধ্যে একজন, কিন্তু পঞ্চায়েতের মেম্বার এখানের রাজকুমার সিংহ মহাপাত্র, উনি বিশেষভাবে সহযোগিতা করেছেন। যে কোনো সময় ওনাকে ডাকলে পাওয়া যায়। হুম, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে একটু আমাকে মানে আমার কথা মতো একটু, যদিও সেটা ভালোবাসার দ্বারা, এখন তো আর রাগ বা শাসনে নয়, ভালোবাসার দ্বারা আমি যেটা বলবো সেটা যদি একটু আমার কথাটা শোনে, তাহলে হয়তো আমি আরো অনেক কিছু ওদেরকে শিখিয়ে দিতে পারবো এবং ভবিষ্যতে ওরা আবার ভালোভাবে উজ্জ্বল জায়গায় বা খুব ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তাদের খুব উৎসাহ, মানে তাদেরকে দুদিন আমি শিখিয়ে দিই নিজে, তারপর নিজেরাই প্র্যাকটিস করে, আমার মোবাইলটা নিয়ে নেয়, ওরা কিন্তু নিজেরাই প্র্যাকটিস করে, নিজেরাই সমস্ত কিছু বানিয়ে নেয়। একটু বলে দিলেই হলো, ওদের খুব আগ্রহ শেখার।
স্কুল সম্বন্ধে বলতে গেলে আমাদের স্কুলটা উনিশশো ছিয়াত্তর সালে প্রথম শুরু হয়েছে। স্কুলটা অনেক দীর্ঘ সংগ্রাম, মানুষের অনেক অক্লান্ত পরিশ্রমের ফলে স্কুলটা হয়েছে। আগে স্কুলটা অর্গানাইজ হিসাবে তখন শিক্ষক নিয়োগ হতো। যে সমস্ত মাস্টারমশাইরা তখন অর্গানাইজিং করেছেন, স্কুলটা সংগঠন করেছেন, তারা হয়তো অনেক এখন জীবিত নেই, মারা গেছেন। তো দীর্ঘ কখনো স্কুলটা হয়তো কোনো গাছের তলায় হতো, কোনো বাড়িঘর কিছু ছিল না তখন। অনেক দিন আগে আমি তখন ওই উনিশশো ছিয়াত্তর মানে আমি সাত উনিশশো সাতাত্তর সালে তখন মাধ্যমিক পাস করি, মানে তার আগে এস আই মশাই ভিজিটে এসেছিলেন। তো যখন উনি এসে এখানে জিজ্ঞাসা করছিলেন যে গ্রামের কোনো সেরকম শিক্ষিত ছেলে নেই, তখন তো ওই যারা স্কুল চালাতো অর্গানাইজ তারাই তো সেইভাবে করতো। তখন আমি তখন ক্লাস নাইন, তখন আমার মাধ্যমিক পাস হয়নি, তা নাহলে আমি নিজেই হয়তো এখানে সুযোগ সেরকম হয়তো পেতাম আর কি। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে স্কুলটা গ্রামে হয়েছে। আমাদের গ্রামে কোনো স্কুল ছিল না। সামনে আমাদের তিলাবনী গ্রামে আমি পড়াশোনা করেছিলাম, তিলাবনী প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমার ছেলে ছেলেরা দুজন এই বিদ্যালয়ে পড়াশোনা করেছে। হুম, এখন অনেকেই স্কুল আসছে। তো হ্যাঁ, অনুষ্ঠান দেখছি, অনুষ্ঠান খুব ভালো লাগছে।
অনু- অনু- অনুষ্ঠান দেখছেন, উৎসাহ কেমন গ্রামবাসীদের মধ্যে?
গ্রামের উৎসব ভালো।
মানে এই স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন?
হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রী অনুষ্ঠান করেছে। তবে আবার একটু হয় কি যে মানে স্কুলটা যাতে করে মানে অনেক ছেলে মেয়ে এখন তো বাইরে পড়াশোনা করতে যাচ্ছে, তা যদি আবার কিছু আসতো তো স্কুলটা অনেক ডেভেলপমেন্ট বা এটা গার্জেনরা হয়তো যদি চিন্তা নিয়ে আরও, তো যাই হোক, বা অভিভাবকদের একটু সচেতন এই জিনিসটা হয়তো অনেকটা কেটে উঠবে।